আজকে দুটা বিষয়ের উপরে আলোচনা হয়েছে এবং কোনোটাই কনক্লুড হয়নি। একটা হচ্ছে নারী আসন, আর একটা হচ্ছে আমাদের আপার হাউস বা উচ্চ কক্ষ। ব্রিফিং তো আপনারা নিশ্চয়ই এতক্ষণ ধরে যারা করেছেন আপনারা যথেষ্ট ব্রিফিং পেয়েছেন, আমি ব্রিফিংয়ে যাব না, আমি আমাদের স্ট্যান্ডার কথাই বলে দিই। কমিশন দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের ব্যাপারে যে প্রস্তাবনা পেশ করেছিল শুরু থেকেই, সেটা হচ্ছে এটা পিআর সিস্টেম হবে, পিআর অফ the voters, ভোটারদের আনুপাতিক নির্বাচন যেটা রিপ্রেজেন্টেশন তার ভিতরে হবে, এটা তাদের অরিজিনাল প্রস্তাব ছিল। আমরা এবং কমিশন আজকে যেটা বলেছে 2/3-এরও বেশি দল এ ব্যাপারে ঐকমত্য পোষণ করে। আজকে তারা একটু রিভাইজড আরেকটা প্রস্তাব দিয়েছে, কিন্তু অরিজিনাল যে পিআর সিস্টেমের যেটা সেটাও দিয়েছে। তো পিআর সিস্টেমের যে প্রস্তাবটা আগেও ছিল আজকেও দিয়েছে, সেটাই আলোচনা হয়েছে এবং সেখানে 2/3 এবং আজকে নতুন করে আরও দু একটি দল এই পিআরের পক্ষে, পিআর বাই ভোটার্স এটার পক্ষে মত দিয়েছে। আমরা খুব স্ট্রংলি এটার পক্ষে মত দিয়েছি এবং কমিশন বলেছে যে মতামতের ভিত্তিতে তারা আগামীকাল এই ব্যাপারে একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য চেষ্টা করবে। যদি কমিশন ইনসাফ করে, মতের রিফ্লেকশন ঘটাতে চায়, তাহলে অবশ্যই পিআরের পক্ষেই তাদের সিদ্ধান্ত আসতে হবে। এবং পিআর কেন দরকার এটা আমি আজকে ব্যাখ্যা দেব না, সময় নেওয়ার জন্য অনেক লোক এখানে আরও ব্রিফ করার জন্য দাঁড়িয়ে আছে। এটা আমরা আমাদের রাজনৈতিক প্ল্যাটফর্ম অন্যভাবে আমরা এই ব্যাখ্যা দেব, আমরা প্রচারণা করব। 2 নম্বর যেটা সেটা হচ্ছে নারী আসনের ব্যাপারে। এখানে কমিশনের প্রস্তাব হচ্ছে নারী আসনে যে 50টি এখন সংরক্ষিত আছে, এটার পরিবর্তে 100টি নারী আসন তারা প্রস্তাব করেছে থ্রো ইলেকশন। আমরা নারী আসনকে 100-তে উন্নীত করার ক্ষেত্রে আমাদের ঐকমত্য আছে, আমরা নারীরা 100 আসনে পাক আছে। পদ্ধতিগতভাবে আমরা বলেছি যে এটা পিআর সিস্টেমে ইলেকশনটা হইতে হবে, কারণ যদি ডাইরেক্ট ইলেকশন হয় তাহলে একজন নারী প্রায় 3টা পুরুষের কনস্টিটুয়েন্সির ভিতরে তার কনস্টিটুয়েন্সি তৈরি হবে, যেটা আমাদের সামাজিক প্রেক্ষাপটে আমাদের নারীদের আজকাল যে অবস্থা আছে সেটা, এবং ধর্মীয় অনুশাসনের প্রতি আমাদের মহিলাদের এখনও যে আসক্তি বা মেনটেন্স করার যে কালচার, এই সব কিছু বিবেচনা করলে তিনটি সংসদীয় আসনে একজন মহিলা নির্বাচন করা ডাইরেক্টলি এটা অলমোস্ট ইম্পসিবল। তো সেজন্য আমরা বলেছি এটাও পিআর সিস্টেমে হবে এবং 100 জন নারী ক্যান্ডিডেট হবে, টোটাল আসন সংখ্যা 400 হবে। এই পিআর পদ্ধতি নির্বাচনের শর্ত সাপেক্ষে নারীদেরকে 100 আসন উন্নীত করার ক্ষেত্রে আমাদের ঐকমত্য আছে। আপনাদের সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, সেকেন্ড যে প্রশ্নটা, মানে
PR by voters, PR by voters না পিআর বাই সিট?
না, পিআর বাই ভোটার্স, ওইটাই প্রস্তাব। অরিজিনাল কমিশনের প্রস্তাব হচ্ছে পিআর বাই ভোটার্স। আর যদি পিআর বাই the MPs হয় তো তাহলে আপার হাউস তো লোয়ার হাউসের একটা রিপ্লিকা হবে।
উইমেন সিটের ক্ষেত্রে
ওমেন্সদের ক্ষেত্রেও
সেকেন্ড যে অল্টারনেটিভ প্রস্তাব কমিশনের, যে 64টা ডিস্ট্রিক্ট এবং 12টা সিটি কর্পোরেশন, সেইটার ক্ষেত্রে আপনাদের
জি, এটা আমাদের মত হচ্ছে এটা আলোচনার কোনো যোগ্যতায় রাখে না এই প্রস্তাব, এবং এটা অপ্রয়োজনীয়, সে আলোচনা এখনো হয়নি। আমরা এটাকে হাইলি আমি কন্ডেম করেছি শুরুতেই, কারণ ইলেকশন কমিশন একটা প্রস্তাব দিয়েছে, অর্ধেক আলোচনা হয়, হওয়ার পরে আরেকটা নতুন প্রস্তাব দেয়, এটা আরও বিভ্রান্তিকর। এই জন্য আমি টোটাল নতুন প্রস্তাবের ব্যাপারে বলেছি, একটা প্রস্তাবকে স্যাটিসফাইড করার পরে প্রয়োজন হলে অ্যানাদার অল্টারনেটিভ প্রস্তাব আনতে হবে।
উইমেন সিটের পিআর বাই ভোটার্স।
আর উইমেন্সদের ব্যাপারেও পিআর বাই ভোটার্স,
আচ্ছা, তার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনারা আপার হাউস পিআর এর ক্ষেত্রে অনড়, বিএনপি আপার হাউস পিআর এর বিরুদ্ধে অনড়। তো আজকে নিয়ে 6 দিন আলোচনা হইলো উচ্চকক্ষ নিয়ে, তো এটার তো কোনো সলভ হচ্ছে না, তাহলে এটার সলভ কি? কতদিন চালায় যাবেন এটা?
না, এটা সলভ তো হয়েছে। এখন কমিশন বলেছে যে more than 2/3 already PR by voters upper হাউজে ঐকমত্য পোষণ করেছি। আমরা বলেছি আজকে যে এটার উপরেই যেহেতু majority more than 2/3 opinion আছে, এ ব্যাপারে আপনাকে একটা সিদ্ধান্ত নিতে হবে। আমরা 32টা দল, 31টা দল একমত, একটা দল দ্বিমত, তাহলে এটা কি বলবো আমরা? কনসেনসাস বলবো, একমত হয়েছে বলবো, না হয় নাই বলবো? এটা একটা ন্যাচারাল ওয়ার্ল্ড ওয়াইড একটা মানে অ্যাকসেপ্টেবল একটা সিস্টেম তো আছে, তো সেটা দিয়ে বলছে। তারপরেও বিএনপিও এটা বলেছেন যে যেহেতু মেজরিটি আছে, ইলেকশন কমিশন হাউসের মাইন্ড স্টাডি করে একটা সিদ্ধান্ত ঐক্যমত্য কমিশনের উপরে দায়িত্ব দেওয়া হয়েছে, এবং we are very hopeful যে এটা অ্যাকসেপ্টেড হয়ে যাবে বলে আমরা আশা করি।
ঐকমত্য কমিশন। আর একটা বিষয়, আপনারা গতকালকে বলেছেন কেয়ারটেকারের প্রধানের নিয়োগ নিয়ে আপনাদের একটা প্রস্তাব রেডি করতেছেন, সেটা যদি একটু জানাতেন, আমরা বিএনপিটা জেনে নিই।
না, আজকে আমরা কেয়ারটেকারের জন্য নতুন করে প্রস্তাব আমরা দিয়েছি, দুইটা তিনটা আমরা অল্টারনেটিভ দিয়েছি। একটার কথা বলি, কারণ কেয়ারটেকারের যে বাছাই কমিটি, এটার গঠনের ব্যাপারেই সমস্যা। আমরা তিনটা প্রতিষ্ঠানকে দায়িত্ব দিয়েছি স্থায়ীভাবে। একটা প্রতিষ্ঠান হচ্ছে প্রাইম মিনিস্টার, সেকেন্ড প্রতিষ্ঠান হচ্ছে লিডার অফ the opposition, R third প্রতিষ্ঠান হচ্ছে Chief Justice of the Supreme Court. এই তিনজন মিলে বাছাই কমিটি হবে। সেই বাছাই কমিটি সরকারি দল থেকে 5 জন, বিরোধী দল থেকে 5 জন, অন্যান্য যে দল আছে পার্লামেন্টে প্রত্যেকটা দল থেকে 2 জন করে তারা নমিনেশন আহ্বান করবে এবং এর ভিত্তিতে সেখান থেকে ঐক্যমতের ভিত্তিতে একজনকে বাছাই করবে। আমরা আশাবাদী কেন? Chief justice highest judicial person, important person দেশের জন্য, আর দুজনও খুবই রেশনাল লিডার, একজন প্রাইম মিনিস্টার হবেন, একজন ডেপুটি অপোজিশন লিডার হবে। সুতরাং এখানে একটা রেশনাল ডিসিশনের ব্যাপারে যেহেতু আমরা কেয়ারটেকারে যাচ্ছি, এটা ইজিয়ার। তারপরে যদি এটা না হয় আমরা আরেকটা প্রস্তাব দিছি, সেটা না হয় আরেকটা প্রস্তাব দিছি। আমি সময় নিতে চাচ্ছি না, সবগুলো বললে আরও 5 মিনিট ব্যাখ্যা লাগবে। এটা আমরা আলোচনা হবে, আমরা আলোচনার পরেই এটা আমরা চূড়ান্ত করব। কালকে আশা করি সবগুলো দিতে পারবো।